মাত্র ৯০ মিনিটে কাজের মেয়ের হাতে মা মেয়ে খুন। বিশ্বাস সে তো এক চুটকিতেই ভেঙে গেল। আপা, আমাকে কাজ দিন, হাত জোড় করে দাঁড়িয়েছিল যে মেয়েটি, মাত্র ৪ দিনের মাথায় সে কেড়ে নিল দুটি প্রাণ। মা এবং তার ১৫ বছরের মেয়েকে নির্মমভাবে কুপিয়ে খুন করে তাদের রক্তে গোসল সেরে হাসি মুখে স্কুল ড্রেস পরে বেরিয়ে গেল। এই শহরে এমন ঠান্ডা মাথার খুনি কি কেউ দেখেছে? এটি শাহজাহান রোডের একটি অভিজাত অ্যাপার্টমেন্ট। সুখী পরিবার, বাবা আজিজুল ইসলাম, মা মালাইলা আফরোজ এবং মেয়ে নাফিসা। সম্প্রতি তাদের একজন কাজের লোক দরকার ছিল, আর সেই সুযোগেই দরজায় এসে দাঁড়ায় এক ২৩ বছর বয়সী যুবতী, নাম আয়েশা। সে জানায় বাবা মা আগুনে পুড়ে মারা গেছেন, শরীরেও পোড়া দাগ, অসহায়, অনাথ। গৃহকর্ত্রী মালাইলা আফরোজের মন গলে যায়। তার কথা মতো মাত্র ৪ দিন আগে তাকে কাজে রেখেছিলেন তারা। সরল বিশ্বাসে তাকে আশ্রয় দিলেন, কিন্তু ঘরে ডেকে আনলেন এক মৃত্যুদূতকে। সোমবার সকাল ৭টা, বাবা আজিজুল ইসলাম স্কুলের কাজে বের হন। ঠিক ৭টা ৫১ মিনিটে বোরখা পরে ফ্ল্যাটে প্রবেশ করে আয়েশা, আর পরের ৯০ মিনিট পুরো ফ্ল্যাট যেন বিভীষিকার সাক্ষী। বাবা বেরোনোর পরই আয়েশা সুযোগ বুঝে মা ও মেয়েকে আক্রমণ করে। তদন্তে জানা যায়, মালাইলা আফরোজ এবং স্কুল ছাত্রী নাফিসাকে অত্যন্ত নৃশংসভাবে একাধিক ধারালো ছোড়া দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। মেঝে থেকে দেয়ালে রক্তের ছোপ ছোপ দাগ। প্রতিরোধের চেষ্টা হয়েছিল, কিন্তু নরপিশাচের হাত থেকে মুক্তি মেলেনি। খুনি নিশ্চিত করার জন্য ইন্টারকমের লাইনও খুলে রাখা হয়েছিল, যেন বাইরে কারো সাহায্য চাওয়ার সুযোগ না থাকে। এই হত্যার চেয়েও ভয়ঙ্কর ছিল খুনির পরবর্তী ধাপ। দুটো মানুষকে খুন করে আয়েশা একটুও বিচলিত হয়নি। সে বাথরুমে ঢুকে ঠান্ডা মাথায় নিজের শরীর থেকে রক্তের প্রতিটি কণা মুছে ফেলে, যেন রক্ত দিয়ে গোসল করে সে নিজেকে পবিত্র করল। এরপর তার এসকেপ প্ল্যানের অংশ হিসেবে সে নিহত নাফিসার স্কুল ড্রেস পরে নেয়। নাফিসার ব্যাগ কাঁধে নিয়ে মুখে মাস্ক এঁটে সকাল ৯টা ৩৫ মিনিটে সে ফ্ল্যাট থেকে বেরিয়ে যায়। সিসিটিভি ফুটেজে দেখা যায় আত্মবিশ্বাসী ভঙ্গিতে সে হেঁটে যাচ্ছে। যে দেখবে সে ভাববে হয়তো স্কুলের কোনো ছাত্রী। কেউ তাকে সন্দেহও করেনি। বেলা ১১:৩০টায় বাবা আজিজুল ইসলাম বাড়ি ফেরেন, আর সেই মুহূর্তেই তার জীবনের সব আলো নিভে যায়। স্ত্রী ও মেয়ের নিথর দেহ দেখে তিনি জ্ঞান হারান। পুলিশ এসে ফ্ল্যাট তন্ন তন্ন করে খোঁজে। দেখা যায় আলমারি এবং ভ্যানিটি ব্যাগ তছনছ করা। প্রাথমিক তদন্তে ধারণা, এই হত্যার পেছনে উদ্দেশ্য ছিল ডাকাতি। হত্যার পর খুনি লুটের চেষ্টা করে। বাথরুম থেকে উদ্ধার হয় দুটি ধারালো ছোড়া, একটি সুইচ গিয়ার, যা এই নৃশংস হত্যাকাণ্ডে ব্যবহৃত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় বাসার দারোয়ান ও মালিককে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে।
নাফিসা আর কোনোদিন স্কুলে যাবে না, মালাইলা আফরোজ আর কোনোদিন মেয়েকে আদর করে ডাকবেন না, আর বাবা আজিজুল ইসলাম আর কোনোদিন বাড়ি ফিরে পরিবারকে একসাথে দেখতে পাবেন না। শুধু একটা ফ্ল্যাট আছে যেখানে রক্ত শুকিয়ে গেছে আর দুটো জীবন নেই। সেই খুনি মেয়েটি আজও হয়তো নাফিসার স্কুল ব্যাগ কাঁধে নিয়ে হাসি মুখে এই শহরের ভিড়ে মিশে আছে। এই ঘটনা কি আমাদের ঘরের নিরাপত্তার ধারণাকে চিরতরে পাল্টে দিল না? আজকের যুগে আপনার ঘরে আসা মানুষটি কি সত্যিই নিরাপদ? সময় এসেছে সতর্ক হওয়ার। ভিডিওটি শেয়ার করুন এবং আপনার প্রতিবেশীকে সচেতন করুন।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে Roj Khobor-এর সাথেই থাকুন।